এই দেখ গরুটা জলে নেমেছে, এই শিং দিয়ে খাইয়ে তুলছে, ছোট ছোট মাটি।
আরে এমনি মাছ।
শপিং দোকান আছে, অনেক কম দাম আর জিনিসগুলোও ভালো। মর্নিং, এখন আমরা হোটেলে, এই 6টা বাজে উঠে পড়েছি। আজকে আমাদের ডুয়ার্স ট্যুরের দ্বিতীয় দিন। তো অনেকক্ষণ আগেই উঠেছিলাম, তখন রোদ ছিল না, বেশ ভালো লাগছিল। 5:30টায় ঠান্ডা ঠান্ডা, দিনের বেলা তো গরম, কিন্তু রাত হতেই ঠান্ডা ঠান্ডা বেশ। ওপরটা আমাদের গোটা, আর এখানটায় ক্রিস আর ওর দাদাই দুজনে দোল খাচ্ছে। চলুন দেখাই। ক্রিস ঘুম থেকে উঠেই যেই দেখেছে ওর দাদাই নিচে গেছে, সঙ্গে সঙ্গে চলে গেছে দোলনা খেতে। আসছে। অনেকটা বড় প্রপার্টি, খুব সুন্দর। আমরা ওপরে আছি, নিচের তলা।
আর এটা হচ্ছে
চলে গেছে, দোলনা চড়ছে। যা যা। হ্যাঁ, চা বাগানটা কিন্তু খুব ঘন। তোকে ডেকে এসেছি, দেখো দেখে বললাম আমায় ভুলে গেছে।
যাব না, ভেতরে যাবো।
হ্যাঁ,
ইচ্ছা করছে যাওয়া না, যাবো। আচ্ছা লাগছে স্যার।
আমরা হাঁটতে বেরিয়েছি আর দূরে দেখতে পাচ্ছি ময়ূর বসে আছে, এক জায়গায় 6-7টা, আবার সেই দূরে আছে সেই ধান ক্ষেতের ভেতরে দুটো। চা বাগানের ভেতরে ভোরবেলা থেকেই আওয়াজ পাচ্ছিলাম। কথা কম বলতে হবে তবে যদি দেখতে পাই আর আপনাদেরকে দেখাতে পারি। আমরা তো দেখতে পাচ্ছি খুব সামনেই, আর 100 মিটার দূরে আছে। ওয়াও, কি সুন্দর!
কোথায়?
ওই তো 4টে, 5টা, ওই 7টা, 7টা, 8টা। আসতে
হয়তো কিছু বলবে, কিছু বলবে না তো?
সবাই সবার আত্মরক্ষা করে। এই দেখ উড়ে পালাচ্ছি।
ময়ূরগুলো দেখে ক্রিস নিজের এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারেনি, তাই আমার থেকে একটু আগে আগেই ছুটেছে। ও বলছে ময়ূর ধরে আজকে ওর পিঠে উঠে আমি কার্তিক হব। আসলে এর আগে ক্রিস অনেকবার মুরগি ধরেছে, তাই ও ভাবলো মুরগির মতো বুঝি ময়ূরটাও ধরবে, কিন্তু ময়ূরটা আর ওকে ধরা দিল না, ওই চা বাগানের ভেতর ঢুকে গেল। চা বাগান
কাঞ্চনজঙ্ঘা ওই সাইডে বলছি
না, কাঞ্চনজঙ্ঘা এই রেঞ্জেই দেখা যায়, পাহাড়ি রেঞ্জেই। মেঘ আছে বলে দেখা যাচ্ছে না। পুরো চা বাগান। হ্যাঁ, এর ভেতরেই কোথায় ময়ূর লুকিয়ে আছে। আমাদের ওখানে যেমনি হাঁস মুরগি সকালবেলা মোরগের ডাক শুনে আমরা ঘুম থেকে উঠি, আর এখানে ময়ূরের ডাক শুনে উঠছি।
ময়ূরে ডাকছে।
হেভি লাগছে। ওকে নিয়ে পার্কে যাই, কোনোদিনও দোলায় উঠিনি, বড় হয়ে গেছে। আজকে ছেলেকে নিয়ে দোলনা চড়ছি।
ঘাম দিচ্ছে ওখানে।
ঘাম দিচ্ছে বলেই তো এখানে বসেছি। হেঁটে এলাম, এসে এখন দোলনাতে, দোলনায় দুলে দুলে কারা করে ওইসব মারপিট। সকালের ব্রেকফাস্ট এসে গেছে, লুচি, এটা কি চানা পনির, মিষ্টি আছে, ডিম আছে। সবাই খেতে বসেছি। নবমীর সকাল শুরু করা ওইটা নান। আচ্ছা, আমি নান ছিল, আমি ভেবেছি লুচি। শুরু করো। সেকেন্ড ডে 7 পয়েন্টসের ফার্স্ট ভিউ পয়েন্ট মূর্তি নদী। এখন যেহেতু বর্ষার পর হয়ে এসেছি, ভালো।
I love
ওর উপর দাঁড়িয়ে পড়, ওর উপরে দাঁড়িয়ে পড়, ওই তো স্ট্যান্ডে দাঁড়া। বল একদম ক্রিস্টাল ক্লিয়ার, বল ক্রিস, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই দেখ গরুটা জলে নেমেছে, এই শিং দিয়ে গায়ে তুলছে, ছোট ছোট মাটি গায়ে ফেলবে, মাটি আংলাচ্ছে দেখো।
আরে এখানে মাছ তার কি করবো,
এই দেখ সে কিরকম ভাবে পাড়টা করছে দেখ।
ডুবে গেলে
না ওদের ওই এ পর্যন্তই জল। এ আবার মাটি শিং দিয়ে দিয়ে মাটি তুলছে।
খেলছে মনে হয়।
এই দেখ সে কতটা যায়, শিং ওর এ হচ্ছে, ও অস্বস্তি হচ্ছে। হাই দেখ সে কিরকম পাড়টা করছে দেখ জলের এই স্রোতের মধ্যে। হ্যাঁ এই আবার গরু আসছে পার, ওর হাতটা ধরে গরুটা পার করাটা কি ভালো লাগছে না? হ্যাঁ হ্যাঁ
এই বার করছে, এই আটা আসছে।
এও পার করবে, ভিজে গেছে জামা।
এই সব গরুগুলোই পার করবে, ওই পারে যাবে খাবার খেতে, বুঝেছিস? আর দেখ, ওদের পঙ্গপাল সেই দূরে দূরে এক পাল গরু। এও চলো চলো, এদের এখানটা কিছু একটা সমস্যা আছে মনে হয়। বৃষ্টি এসে গেছে, চলে এলাম।
এতবার বেড়াতে গিয়েছি, বিশেষ করে পাহাড়ে বহুবার গিয়েছি, কিন্তু এরকম বৃষ্টির মধ্যে কখনো কোনো জায়গা ঘুরতে যাইনি। তো এবারে আমরা যেদিনকে বেরিয়েছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা কোনো জায়গাতেই নামিনি। ভিউ পয়েন্টগুলো ঠিক করেছি, আগে দূর থেকে শুরু করে আসব, কারণ হয়তো ভিজে যেতে পারি, লাস্টে এসে কাছেরগুলো দেখব। সেই জন্য একদম দূরের পয়েন্টে যাওয়ার জন্য আমরা এই বৃষ্টির মধ্যেই চলেছি। আর রাস্তায় প্রায় অনেকটাই জল উঠে গিয়েছে। আর এই পাহাড়ি রাস্তার মধ্যে অনেক জায়গা থেকে ছোট বড় ঝর্ণাও নেমে আসছে, সেই জলগুলোও রাস্তার ওপর দিয়ে যাচ্ছে। মাঝে মাঝে তো আমাদের খুবই ভয় লাগছে, মনে হচ্ছে যেন ওই জলের সাথে গাড়িটাও না খাদের দিকে ভেসে যায়। তো যাই হোক, আমাদের ড্রাইভার সাহেব খুবই ভালো ছিলেন, খুবই এক্সপার্ট চালানোয়। উনি বেশ ভালোভাবেই আমাদের পৌঁছে দিলেন আমাদের শেষ গন্তব্যে। সেখান থেকেই আমরা আমাদের ট্যুরে স্টার্ট করেছি। আপনাদের প্রথমেই দেখালাম যে ফার্স্ট পয়েন্ট যখনই গিয়েছি সেইখান থেকেই অল্প অল্প বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল। তারপরে অল্প থেকে অনেকটাই বৃষ্টি জোরে হতে থাকলো। আমরা আর গাড়ি থেকে কেউ নামিনি, প্রায় 2 ঘন্টা এইভাবেই গাড়ি চলেছে। আজ তো আমাদের সারা দিনের প্রোগ্রাম ছিল, তো জানি না কতটা কি দেখতে পাবো এই ভেবেই যাচ্ছিলাম। তো যখন আমরা লাস্ট গন্তব্যে যাই তখন থেকে বৃষ্টিটা হালকা হতে শুরু করে দেয় এবং আমরা দেখি যে একটু রৌদ্র ওঠে, তাই প্রত্যেকটা ভিউ পয়েন্টেই আমরা পরিষ্কারভাবে সব দেখতে পাই। এক পক্ষে বৃষ্টি হওয়ার পর আমরা দেখেছি ভালো হয়েছে, তা না হলে মেঘ হয়ে থাকতো, চারিদিকটা একটু কুয়াশা ভাব থাকতো, তখন একদমই ভিউ পয়েন্টগুলো দেখা যেত না। আর এখানটা দেখুন যে কতটা জল জমেছে, সেটা দেখানোর জন্যই এখানটা যখন গাড়ি পাস করছিল আমি একটু ভালো করে ভিডিওটা করে নিয়েছি। পাশ থেকে দেখুন ড্রেনগুলো পুরো ভর্তি, আর ওপর থেকে ছোট বড় কত ঝর্ণা নেমেছে। সেগুলো যখনই দেখছি তখনই মনে হচ্ছে যেন বৃষ্টির পরিমাণটা আরও বেশি লাগছে। তবে যাই হোক, আমরা ভালোভাবে আমাদের ভিউ পয়েন্টে এসে গিয়েছি।
প্লিজ ওটা আমাকে দে, আমার কতদিনের ইচ্ছা। আমি একটা এখানে ছবি তুলে দাও না আমাকে ওটা নিয়ে আগে। ট্রান্সফারের ছাতাটা এক্ষুনি কিনলাম, এত বৃষ্টি হচ্ছে মাথায়।
বৃষ্টিতেও মজা লাগে, শুধু জুতোটার জন্য।
আমরা তো বাড়ি থেকেই আগে দুটো ছাতা এনেছিলাম, কিন্তু এখানে এসে দেখছি বৃষ্টি এখনও টিপ টিপ করে পড়ছে, তাই একটা ছাতা কিনে নিলাম। এর সাথে আরও 3-4টে ছাতা কিনেছি, ওই পুরো ট্যুরটা ঘুরবো বলে।
এদিকে আয়, তুই আগে গাড়ি।
আমরা যখন লাটাগুড়িতে ছিলাম তখন এত তো বৃষ্টি হবে ভাবতে পারিনি, তখন মেঘ মতো ছিল, আমরা ভেবেছি হালকা বৃষ্টি হবে, তাই তো সবাই বুট পরে চলে এসেছি, না হলে হয়তো বর্ষার কিছু পরে আসতাম।
জায়গাটার নাম কি এটা?
বিন্দু, বিন্দু, জল ঢাকা,
নদীটার নাম কি এটা?
জল ঢাকা গো, জল ঢাকা। হ্যাঁ, আজকে বৃষ্টি হয়ে যাওয়ার পর জলের কি স্রোত রে ভাই রে ভাই, পুরো ভিজিয়ে দেবে। এই ইনি তো সেই ফিল্ম করেন রজতাভ, এই রজতাভ দত্তর ভাই না? হ্যাঁ, তুই দেখো, ঠিক বলেছ, তুমি দেখো।
হালকা বৃষ্টি পড়ছিল, আমরা ছাতা নিয়ে তিনজনেই প্রথমে ভিউ পয়েন্টে চলে আসি। বাবা আর মা একটা পাশের দোকানে বসেছিল, তারপর আরও দু তিনটে ছাতা কেনা হয়, তারপর বাবা মাও এখানে আসে, কারণ এত সুন্দর দৃশ্য না দেখে থাকা যাবে না। বৃষ্টিটা না হলে হয়তো আরও বেশি ভালো লাগতো।
প্রচুর শপিং দোকান আছে, অনেক কম দাম আর জিনিসগুলোও ভালো। আমরা তো অনেক সস্তায় সস্তায় অনেক কিছু 100 টাকা 200 টাকা করে ছাতা সব কিনে নিয়েছি। ভালো ভালো জিনিস আছে। এটা হচ্ছে অ্যাপেল স্টোন, এই যে অ্যাপেলের মতন শেপ। এই যে ভিউ দেখতে দেখতে আমরা এখানে খাবো। এই জল নেমে যাচ্ছে ওপর থেকে। আর এই হোটেলে আমরা এখন বসে বসে খাবো।
গরম লেগে যাবে। ভেজ থালি 100, চিকেন থালি 200, ফিশ থালি 200, 180। ভেজ থালি 120। হ্যাঁ,
এত ঠান্ডা, যেমনি জল পড়ছে তেমনি।
সব সলিড।
মাঝখানে যখন আমরা গাড়িতে করে এই ভিউ পয়েন্টে আসি, আবার ঝমঝম করে বৃষ্টি হয়েছে। এখন আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে, এখানে খাবো। তো ভাত, তরকারি, ডাল আর মাছের ঝাল আর চিকেন নিয়ে নিয়েছি। আর লাঞ্চের সাথে সাথে পাশে ঝর্ণার আওয়াজটা কানে ভেসে আসছে, যেটা যেন উপরি পাওনা আমাদের কাছে।
আমরা এখন নেক্সট ভিউ পয়েন্টে চলে এসেছি, ঝালং ভিউ পয়েন্ট। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি ফটো তুলে নেব। আর জায়গাটা ভীষণ সুন্দর আর খুব স্রোত এখন, আর আজকে জলও হয়েছে, সেই কারণে বুঝি স্রোতটা একটু বেশি লাগছে। আর প্রচুর ট্যুরিস্টও এখন এসেছে, পরপর অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের জুতো প্রায় সকলের ভিজে গিয়েছে। আমরা একেবারে রিসর্টে গিয়েই একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে নেব।
মেঘও করেছে। হাত ধর। রকি মানে হচ্ছে পাথর, শুধু পাথরের।
ভুটানে ছোট বড় বহু নদী আছে, তো এখন ওই রকমই আরও একটি নদীর ধারে চলে এসেছি।
আমরা কি এর ওপর দিয়ে গেছি? না।
নদী, মূর্তি নদী।
এই ক্রিস, ধারে যাস না, ধারে যাস না, পা পিছলালেই পড়ে যাবি।
অনেকগুলো পরপর ভিউ পয়েন্টে নামা ওঠা করতে করতে সবাই কম বেশি ভিজে গিয়েছি, তাই এই ভিউ পয়েন্টের পাশে একটু বসে পড়লাম চা আর বিস্কিট খাওয়ার জন্য। তাই সেটা অর্ডার দেওয়া হয়েছে, এখন চা বিস্কিট খেয়ে আবার রওনা দেব আমাদের পরের ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
I love Samsing. এটাই হলো আজকের আমাদের লাস্ট ভিউ পয়েন্ট। এটা হলো আমাদের সেকেন্ড হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমরা অন্য রুট ধরে এটাতে এসেছি লাস্ট। চারিদিকটা একটু ঘুরিয়ে দিই।
স্যামসাং
সামসিং,
ইঙ্ক দেখো
এটা একটা লোকাল টুরিস্ট পয়েন্টও বলা চলে, পিকনিক পয়েন্ট, যেখানে সব পিকনিক হচ্ছে, সেখানটায় রান্না হচ্ছে, মাংস আরে দেখা যাচ্ছে, চারিদিক থেকে লোকজন আসে। আর এইখানটায় সব থেকে বেশি মেঘের ঘেরা, পুরো মেঘালয়ের মতো।
তিনটে বক্স গেছে এরকম তিনটে বক্স।
রাতে ডিনার করতে চলে এসেছি। এটা হলো আমাদের খাবারের রুম।
বাড়ি ফিরেই আগে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গিয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। তারপর মোমো আর গরম চা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন রাতে ডিনারে চলে এসেছি। আজকে ডিনারটা একটু স্পেশাল আছে। আজকে ডিনারে আছে মাটন। এখানে দিয়েছে ভাত, ডাল, সবজি, মাটন, একটা করে পান্তুয়া দিয়েছে যেটা ওনারা নিজেরাই বানিয়েছেন, আর তার সাথে চাটনি পাঁপড় রয়েছে। আর এখানে স্যালাডের জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছে। চলুন এবার বেশি কথা না বলে ডিনারটা সেরে ফেলি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আপনাদের আমাদের এই ডুয়ার্স ট্যুরের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি খুব তাড়াতাড়ি আসছি আমাদের ডুয়ার্স ট্যুরের আরও পরবর্তী ভিডিওগুলো নিয়ে।